এক মাসে ৬০,০০০ লোকের আয়োজন করা হয়।
নাই, সবাই
এখানে কোনো বাধা কিছু না, এখানে সবাই ইফতার করবে। এখানে একদম নিম্ন শ্রেণীর লোকও করে, একদম উচ্চ শ্রেণীর লোকও করে।
এই যে চলে আসছে আমাদের ইফতার আর একটা পানি। এবং এখানে ইফতার করার জন্য আপনার কোনো ধরনের কোনো পরিচয় লাগবে না। আপনি এখানে আসবেন, বসবেন এবং ইফতার করে চলে যাবেন, আপনাকে কেউ কোনো কিছু বলবে না। আজান দিয়ে দিছে। ব্রো ইফতার করেন। বিসমিল্লাহ। আমরা এখন আছি বায়তুল মোকাররম মসজিদে। এই মসজিদে আমার পেছনে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন এরা সবাই ইফতারের জন্য ওয়েট করতেছে। এইখানে প্রতিদিন প্রায় 2000-এর উপরে মানুষ ইফতার করে। আসেন তাহলে আপনাদেরকে দেখাই। এখানে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ইফতার করানো হয় এবং প্রতিদিন এখানে সাধারণ মানুষ আসে ইফতার করার জন্য। এখানে ইফতার করার জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি আপনি এখানে এসে ইফতার করতে পারবেন। এবং এখানে ইফতার করার জন্য আপনার কোনো ধরনের কোনো পরিচয় লাগবে না। আপনি এখানে আসবেন, বসবেন এবং ইফতার করে চলে যাবেন, আপনাকে কেউ কোনো কিছু বলবে না। এখানে আসলে কোন ধরনের মানুষরা আসে ইফতার করার জন্য যদি বলতেন?
এই যে আপনিও তো আসছেন, আপনি ইফতার করলে করতে পারবেন, আমি করলেও করতে পারবো, যে আসে সেই ইফতার করতে পারে।
হ্যাঁ, কোনো বাধা নাই, সবাই ইফতার করতে পারবে।
এখানে কোনো বাধা কিছু না, এখানে সবাই ইফতার করবে। এখানে একদম নিম্ন শ্রেণীর লোকও করে, একদম উচ্চ শ্রেণীর লোকও করে।
আচ্ছা
আপনি দেখবেন এখনই হয়তো দেখবেন, এইখানেই দেখেন আপনার কে কে আছে না আছে।
আচ্ছা,
এখানে সব শ্রেণীর লোকই ইফতার করে, সবাই। এটা কারো কোনো বাধা ই নাই যে এটা সবাই করতে পারবে।
সবাই সবার জন্য। আচ্ছা, সাথে
ব্যাপার হচ্ছে আমাদের এখানে হলো ২০০০ লোকের আয়োজন।
হ্যাঁ
এখন আমরা এখানে জাতীয় মসজিদ মুসল্লি কমিটি, মসজিদ কমিটির নিজে অর্থায়নে
পানি দিয়ে দিব, পানি দিয়ে দিব, পানি দিয়ে দিব, পানি।
হ্যাঁ
ইফতারি করা। এই ইফতারিটা হলো এরকমভাবে যাতে আমাদের ব্যবসায়ীরা এখানে আসে, বেতন কমে জাতীয় মসজিদে তো ব্যবসায়ীরা আছে মার্কেটে, সব ব্যবসায়ীরা টাকা দিছে, সে অর্থ দিয়েই আমরা কিন্তু ইফতারি করি।
হ্যাঁ,
আমরা ইফতারি করি আমরা ২০০০ লোকের। মাঝে মাঝে আমাদের চিন্তা ভাবনা আছে আমরা এটা চেঞ্জ করব।
আচ্ছা,
এই পাশে আমরা, ওই পাশে ইসলামী ফাউন্ডেশন, ওই পাশে হলো আপনার জামাতের লোক, তাবলিগের লোক, এই আমরা করি। আমরা এক মাসে ৬০,০০০ লোকের আয়োজন করা হয়। এক মাসে ৬০,০০০, প্রতিদিন ২,০০০ লোক হবে নিম্ন, এর বেশি হইতে পারে, ঠিক আছে।
এক মাস, তার মানে প্রতিদিন 2000 হবে। আচ্ছা আচ্ছা, খাবারে কি কি ইফতার আইটেম করেন আপনারা?
এটা আপনার মুড়ি আছে, বুট আছে, দুইটা খেজুর আছে, একটা কলা, একটা জিলাপি, একটা পুরি, একটা বেগুনি, একটা পেঁয়াজু, একটা পানি, 8টা 9টা আইটেম আমাদের। এটা প্রতিদিনই আমরা দিচ্ছি। হয়তো একদিন, সপ্তাহে একদিন হয়তো আমরা একটা তেহারির ব্যবস্থা করতে চাচ্ছি, যদি সবার সহযোগিতা হয় তাহলে হয়তো আমরা তাও করবো আর কি। আমরা এখানে আজকে 5-6 বছর ধরেই এরকম ইফতারের আয়োজন করতেছি। আগে অন্য একজন করতো, এখন আমাদের কমিটি নতুন হওয়ার পরে আমরা করতেছি। এখানে প্রতিদিন 2000 লোকের ইফতারের ব্যবস্থা আমরা করছি। হয়তো ডে বাই ডে হয়তো এটা বাড়তেছে আরও।
1800 ছিল, এখন 2000, হয়তো সামনে আরও বাড়াতে হবে। এটা আমাদের মোটামুটি আমার আশেপাশে যারা মার্কেট দোকানদার আছে, আরও বিভিন্ন মার্কেটের ইয়া থেকেই অনুদান থেকেই আমাদের এটা করা হচ্ছে। সবাই সম্মিলিতভাবেই আমরা করতেছি এইটা। যার যা ক্ষমতা আছে বা যার যা তৌফিক আছে সেই হিসেবে টাকা দিচ্ছে। আমরা এটা সবাই মিলে এটা করতেছি। এখনকার রেগুলার একটা বক্সের ভিতরে একটা আলাদা একটা বক্স, প্রতি লোকের একজন একটা করে বক্স দেওয়া হয়।
ওই যে আপনার একটা বোলের ভিতরে দিয়ে দেন, ও বক্সে আলাদা বক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মোটামুটি আমরা 2900 যাবত করবো এইভাবেই।
আচ্ছা আচ্ছা।
হয়তো সপ্তাহে একবার আমরা হয়তো তেহারি একটা ব্যবস্থা করতে চাচ্ছি আর কি।
ওকে, আজকে ইফতার করার জন্য বসে পড়লাম বায়তুল মোকাররম মসজিদের সামনে। আমাদের ইফতার আসতেছে, এই যে চলে আসছে আমাদের ইফতার আর একটা পানি।
পুষ্টি।
জীবনে একটা অন্যরকম অভিজ্ঞতা হবে, আমি কোনোদিন করিনি ইফতার। সো এখনই আজান দিবে, আমরা এখন ইফতার করব। আজান দিয়ে দিছে। ব্রো ইফতার করেন। বিসমিল্লাহ। ইফতার করেন। এটা ঢেলে দিই এখানে না,
Enough is enough.
খেয়ে শেষ করা যাবে না এতগুলা, অনেক।
হ্যাঁ হ্যাঁ, কে খাবে? ও, মিনারেল ওয়াটার না, বায়তুল মোকাররম ওয়াটার।